আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা যে ফ্রী ফায়ার টুর্নামেন্টটা ছেড়েছিলাম সেটা আজকে লটারি হচ্ছে। তো লটারি আমরা করব। তো লটারির নিয়মটা হচ্ছে আমরা একটা একটা করে করব। প্রথমে আমরা যে টিম নিয়েছে সেই টিমের নাম দিয়েছি আমরা প্রথমেই, সেই টিমের নাম থাকবে। পরে আমরা গ্রুপটা উঠাবো যে গ্রুপে পড়বে সে, এই আমাদের লটারি। তো প্রথমে আমরা নামের লটারিটা করবো। এই দেখছো যে আটকে গেছে।
হ্যাঁ, এখানে আছে মনে হয় যে লটারি যদি ইয়ে আছে ফ্রি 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 লটারি সময় নাও।
আটকাই বই বিষয় না তো। শুধু হাত দেখায় সবাই। হ্যাঁ, এটা সুন্দর মতো লারা দে, এদেরকে পরে মিউজিক লাগাই দিবি, বুঝছস? লারা দে, জোরে লারা দে বাংলা।
গাইস এখন আমরা উঠাবো প্রথম নাম, দেখি আমরা কার নাম উঠছে। প্রথমেই গাজী। তো গাজী নামটা আমরা রাখলাম। এখন আমরা কোন গ্রুপে পড়েছে সেইটার আমরা উঠাবো। এই দেখতে পাচ্ছেন গ্রুপ এরিয়াটা, ভালো করে নাড়িয়ে নিই। যাক, এখন উঠাই C3, Gazi ভাই C3। এই যে আমরা এই খাতায় লিখবো, আর খাতাটা ছিঁড়ে গেছে, কিছু করার নাই।
সিরা খাতারা
এই যে এখানে C3, এই যে এই একটু সাইড করতাম।
কই লাগছে না
গাজী C3 Gazi. এগুলো ক্লোজ, তুমি রেখে দেবো, তুমি তোমার বাসায় নিয়ে যেও।
তুমি করো লাইভে।
গাইজ এখন আমরা আবার নাম উঠাবো, দেখি কার নাম আসে।
আমি তো লাইভে ঢুকি।
ওকে গাইজ, ভালো করে নাড়িয়ে নিই।
ফোনটা ফ্লাশ হবে, আমার ফোনটা অফ করে।
নাম উঠেছে ইয়াসিন। তো এখন আমরা আবার ওই যে গ্রুপেরটা উঠাবো। এই যে গ্রুপেরটা দুইটাই ইয়াসিন A4। তো আমরা A4-এ ইয়াসিনের নামটা লিখবো। ওই ইয়াসিন কই? ইন্দোনেশিয়ান নাম ইয়াসিন। দুইটা টিম হয়ে গেছে আমাদের, এগুলো ক্লোজ। আশরাফুল আলম বুলবুল কোথায়?
তুমি লাইভে পুরো সিরা লাও, লাইভে দেওয়া সিরা লাও।
ছিঁড়ে ফেলে।
হ্যাঁ,
সেন্ডি
আবার আমরা নাম উঠাবো ইমন তালতলা। এখন আমরা গ্রুপ উঠাবো, দেখি কোন গ্রুপে পড়ে। B1, Emon Taltala B1।
ছোট করে
Emon,
ঠিক আছে পাশে।
সিরা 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 লাও।
আবারও নিয়ম অনুসারে ইমন 2। এখন দেখবো আমরা ইমন 2 কোন গ্রুপে পড়ে।
তোমার কোন এলাকা কই দাও, কোন এলাকা?
ও ইমন হচ্ছে দক্ষিণ পাড়ার, দক্ষিণ পাড়ার টিম এসেছে। এখন আমরা গ্রুপ উঠাবো। C2, Emon 2 C2 মিলে গেছে 2 2।
Emon 2 Dakshinpara দিয়ে দিলাম যাতে বুঝে যায়। আবার আমরা নাম উঠাবো,
ফারুক মিয়ালে তোর জুতাই বই এনে ময়লা করতেছস।
জানা না এগুলো উঠাই ফেলি। আল আমিন, তো গাইস দেখবো আল আমিন কোন গ্রুপে পড়ে।
কোন এলাকাতে কইলো, কোন এলাকা কইলো আমি দিদি
এটা হচ্ছে আল আমিন দক্ষিণ পাড়ার C1 C4, Alamin C4, C তো এটা না,
আমি
আল আমিন C4।
বাদ
আর অল্প সংখ্যক নাম আছে। গাইস সিয়াম, দেখবো আমরা সিয়াম কোন গ্রুপে পড়ে।
এলাকা কো, এলাকা কো
এই সিয়ামটা হচ্ছে তালতলায়, আমার বাসার নিচে থাকে আর কি, দোতলায় থাকে আমার বাসা। তো দেখি এখন ও কোন গ্রুপে পড়ে।
বাপ মার নামটা কয়ে দিস.
এত কিছু গজে বেটা।
হ্যাঁ ভাই,
C1, Siam C1,
C1 C1
এটা তালতলা লেখা লাগবে না।
কত কত দর্শক আছে দেখছস?
আর অল্প কিছু নাম আছে, দর্শকদেরকে দেখা। এই যে দেখতে পাচ্ছেন কিছু দর্শক।
আমাদের প্রাণপ্রিয় হারুন ভাই।
ফুয়াদ, তালতলার ফুয়াদ, দেখবো এখন কোন গ্রুপে পড়ে। এই যে ফুয়াদ আছে আমাদের পাশেই।
আলামিন লাগে
A3, Fuad A3,
ও লেখা আছে অল্প ঘুরে ফিরে করে
Fuad.
এক সাইডে নিচে নিচে ফালাইস না, ফালাইস না, এই সাইডে রাখ, নিচে ফালাইস না, তারপরে নজর ঢুকাইতে বসে।
ভালো
পরবর্তীতে আমরা আবার নাম উঠাইব। এই যে ফাইজুল, ফাইজুলের নাম উঠেছে। এখন দেখি ফাইজুল কোন গ্রুপে পড়ে। এই ফাইজুল হচ্ছে দক্ষিণ পাড়ার ফাইজুল। গাইজ দেখতে পাচ্ছেন B2, Faizul B2, B2 Faizul.
তারা মোবাইল টোবাইল নষ্ট হয় না।
আবারও আমরা নাম উঠাবো। এই দেখতে পাচ্ছেন সব উঠে গেছে, আর মাত্র চারটা বাকি আছে। শুভ, এটা হচ্ছে দক্ষিণ পাড়ার শুভ। দেখি আমি সে কোন গ্রুপে পড়ে।
আমার টিভিতে চারটা উঠে গেছে না, সিট উঠে গেছে একটা।
B3, Shubho B3, Shubho.
এখন আবার নাম জাকির, তালতলার জাকির। এখন দেখবো সে কোন গ্রুপে পড়েছে। A2, Zakir A2।
তোমার কাছে জাকিরে তোমার এইতে তালতলা জাকিরে, আরে এটা না আলামিন তালতলা না জাকিরে কইছি
আর দুইটা আছে। মিয়াল, এটা হচ্ছে আমাদের দূরবর্তী একটা টিম, কুমিল্লা থেকে আগত, তারাও খেলবে।
কুমিল্লা কুমিল্লা
তো দেখি তারা কোন গ্রুপে পড়ে। কই খুঁজে পাই না দি।
তোমার টিভিতে এটা দিয়ে দিও।
B4, Miyal B4, Miyal B4। আর আছে একটি নাম, দেখি এটা কার। এটা অবশ্যই হবে ইমন। এটা হচ্ছে দক্ষিণ পাড়ার ইমন।
এবারে এটা এমনি উঠা
গাইস, আমাদের লটারি আপাতত শেষ। এখন আমরা ফুল চারটা দেখাবো যে কে কোন গ্রুপে আছেন। গাইস, এই হচ্ছে আমাদের টিম গ্রুপ।
ভালো মতো ওটা।
সমস্যা নাই, এটা ছবি আমরা দিয়ে দিব, দেখে নিন। তো গাইস, সবার টাই শুরু তো নাম্বার আছে। খেলা শুরু হওয়ার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিব কখন খেলা হবে। তো ফার্স্ট খেলা যেহেতু A group, B group, C group হয়েছে, আমরা এ গ্রুপ থেকে শুরু করব। সকাল 10টার দিকে আমরা খেলাটা শুরু করব। তো স্থান হচ্ছে আপনার দক্ষিণ পাড়া, বৈশাখী এবং মরিয়মের মাঝামাঝি স্থানে একটি মাঠ আছে, সেই মাঠে আমরা খেলাটা চালাবো। তো যারা যারা সম্ভব ওইখানে উপস্থিত থেকে খেলতে পারবেন বা বাসা থেকে খেলতে পারেন।
নেটের ব্যবস্থা আছে।
যদি আপনার ওয়াইফাই সমস্যা থাকে যে আমি ওয়াইফাই খেলি, ডাটা দিয়ে খেলতে পারবো না, তো সেই ক্ষেত্রে আপনি বাসায় খেলতে পারেন। কিন্তু আমরা যে 8 জন খেলবে সেই 8 জনের জন্য আমরা 8 জন অবজার্ভে থাকবো, যে কেউ হ্যাক ইউজ করছে কিনা সেটা দেখার জন্য। যদি কেউ হ্যাক ইউজ করে, যদি আমাদের চোখে পড়ে, তাহলে সাথে সাথে কাস্টম ক্যান্সেল হবে এবং ওই টিমটা বাদ করে দেওয়া হবে, ঠিক আছে? আর আশা করি কেউ হ্যাক নিয়ে খেলবেন না, কারণ যেহেতু ফোনে খেলা হচ্ছে, ভালোভাবে সুষ্ঠুভাবে আমরা পরিচালনা করব। পরিচালনায় আমরা আছি 5 জন, আমি আছি, শুভ, ইমন, গাজী রানা এবং সানজিদ আছে। তো আমরা চেষ্টা করব সুষ্ঠুভাবে খেলাগুলো পরিচালনা করার জন্য। আর আমরা খেলাগুলো যদি সম্ভব হয় তাহলে আমরা পেজে দিব বা ভিডিওর মাধ্যমে আপলোড করব, যদি সম্ভব হয় আর কি। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। তো আগামীকাল শুক্রবার সকাল 10টায় যে যে আর কি কার সাথে কার খেলা এটা তো জানাই দেওয়া উচিত, যে আমরা যেহেতু ইমন দেখাই কার সাথে কার খেলা পড়বে না, এখনই বলে দিই, কারণ এটার জন্য আরেকটা ভিডিও বানাবো।
পরে তো।
ইমনের সাথে একের সাথে তিনের খেলা, একের সাথে ফুয়াদের খেলা, যে জিতবে সে সেকেন্ড রাউন্ডে যাবে, যে হারবে সে বাদ।
যেমন 2 আর 4-এর খেলা, জাকির আর ইয়াসিনের খেলা, জায়গা নাই এর জন্য আমরা একটু ইয়া করছি।
আল্লাহ গেল কোটি বয় তোমার লাগে তুমি কি একে কি তুই
এখান থেকে যারা জিতবে তারা সেকেন্ড রাউন্ডে যাবে। ইমন তালতলা, ফাইজুল, শুভ, মিয়াল, এই চারটা সেমভাবে একের সাথে 3-এর খেলা, যে জিতবে সে সেকেন্ড রাউন্ডে যাবে, যে হারবে সে বাদ। ফাইজুল আর মিয়ালের খেলা, যে জিতবে সে সেকেন্ড রাউন্ডে যাবে, যে হারবে সে বাদ।
তোমারই মনে লাগে পরিমল
সেম একইভাবে সি গ্রুপে এ এর সাথে গাজীর খেলা, সিয়ামের সাথে গাজীর খেলা, যে জিতবে সে সেকেন্ড রাউন্ডে যাবে, যে হারবে সে বাদ। ইমন 2 দক্ষিণ পাড়ার, এর সাথে খেলা আলামিনের, আলামিনও দক্ষিণ পাড়ারই, তো এদের সাথে যারা জিতবে তারা সেকেন্ড রাউন্ডে যাবে। তো এখন আমাদের 16টা টিম পূরণ হয় নাই, 12টা টিম হয়েছে।
আলামিন কেন?
তো আমরা চেষ্টা করব সুন্দরভাবে চালানোর, পরবর্তীতে আমরা কিভাবে কি হয় না হয় আমরা জানাই দিব, কারণ যেহেতু 12টা টিম উঠছে তো একটু চালাইতে একটু সমস্যা হইতে পারে, সমস্যা নাই, আমরা মিলাই ঝিলাই চালাই দিব, আপনারা সবাইকে জানাই দিব ভিডিওর মাধ্যমে। যেমন খেলা শুরু হওয়ার 15 মিনিট আগে থেকে আমি টিম লিডারকে ইনফর্ম করব যে খেলা শুরু হবে, আপনারা উপস্থিত থাকবেন, বা আমি জানাই দিব, তো আপনারা গেমে ঢুকে আপনাদের টিম মেম্বারদের সাথে যোগাযোগ করে রেডি রাখবেন, ঠিক আছে?
1000 দিয়ে দিব হারলে 1000 1000 দিয়ে দিব নাম হাসে
না 11 হয়েছে।
তো আজকের মতো শেষ করছি। কালকে ইনশাআল্লাহ সকাল 10টায় ফার্স্ট খেলা হচ্ছে ইমন আর ফুয়াদের, সকাল 10টায়, কারেক্ট 10টায় খেলা। আর জাকির আর হচ্ছে ইয়াসিনের খেলা সকাল 10:30টায়।
হলুদে
আমরা 15 মিনিটের একটু ব্রেক নিব, কারণ ওই যে 15 মিনিটে যোগাযোগ করতে হবে, সেই জন্য আমরা 15 মিনিট ব্রেক নিব। 15 মিনিট আমরা তাদের সাথে যোগাযোগ করবো, তারা যোগাযোগ করে নেবে, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম গ্রুপের খেলা।
শেষ করা।
তারপর আমরা 11টা থেকে শুরু করব ইমন, তালতলা এবং শুভ, তাদের খেলা সকাল 11টায়। ফাইজুল আর মিয়াল, এদের খেলা হচ্ছে সকাল 11:30টায়, ঠিক আছে? আর সিয়াম আর গাজীর খেলাটা 12টার দিকে শুরু করবো আর কি, যতক্ষণ লাগে শেষ হলে আমরা নামাজের বিরতিতে যাব, ঠিক আছে?
কেমন কেডা তুই না।
তো আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে? নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম।